একটি বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার, মাঠের সীমানা ঘেঁষে ছয় মিটার একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? আচ্ছা, তো দেওয়া আছে বৃত্তের ব্যাস টু আর ইকুয়াল টু হচ্ছে ওয়ান টু ফোর একশো চব্বিশ মিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করতে গেলে আমার শুধু আর মানে ব্যাসার্ধ লাগবে, তাহলে R equal to one two four by two metre equal to হচ্ছে সিক্সটি টু মিটার। তাহলে আর এর মান পাইলাম এত সিক্সটি টু মিটার। আচ্ছা, তাহলে রাস্তা সহ এখন আমরা কি করব, রাস্তা সহ ক্ষেত্রফলটা মানে রাস্তা সহ আগে ব্যাসার্ধটা বের করব। রাস্তা সহ ব্যাসার্ধ কত? সিক্সটি টু, আর হচ্ছে ছয় মিটার চওড়া রাস্তা, এই যে এটা, এই যে এটা, তাহলে রাস্তাটা ছয় মিটার এদিকেও এদিকেও, প্রথম ছিল এটা হচ্ছে এটা, তাহলে এটা মানে যদি টান দিই তাহলে আরও ছয় বাড়বে, ঠিক আছে না? তার মানে কত? Sixty eight metre. আচ্ছা, তাহলে এখন মাঠের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ মিটার, পাই ইন্টু আর এর মান কত? সিক্সটি টু স্কোয়ার বর্গ মিটার। আচ্ছা, এটা এভাবে রেখে দিলাম। আচ্ছা, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ মিটার, তাহলে পাই ইন্টু রাস্তা সহ বর্গ ক্ষেত্রফল কত? সিক্সটি এইট স্কোয়ার বর্গ মিটার। আচ্ছা, তাহলে এটা স্কোয়ার থেকে এটা স্কোয়ার বাদ দিলেই তো আমি কি পেয়ে যাব? আমার রাস্তার ক্ষেত্রফল আমি পেয়ে যাব, ঠিক আছে? তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল minus pi sixty two square এত বর্গ মিটার। তাহলে pi into sixty eight square হচ্ছে সিক্সটি এইট স্কোয়ার আসবে four six two four minus pi into sixty two square আসবে হচ্ছে থ্রি এইট ফোর ফোর এত বর্গ মিটার। তাহলে এটা থেকে এটা বাদ দিলে আসবে সেভেন এইট জিরো, চার থেকে চার গেলে শূন্য, বারো থেকে চার গেলে আট, এক নয়, ষোলো থেকে নয় গেলে সাত, সাতশো আশি, সাতশো আশি পাই এত বর্গ মিটার। এখন পায়ের মান দ্বারা গুণ করে দিই, three point one four one one six বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর দ্বারা গুণ করে দিবেন, গুণ করে দিলে সেটা আসবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর মনে করেন এত বর্গ মিটার, তাহলে আসবে প্রায় two four five zero into four five বর্গ মিটার প্রায়। আপনারা গুণটা করে নেবেন।